রাসূলুল্লাহর শান ও আজমতকে নিয়ে কটূক্তি করে তোদের মতো বল্টু চৌধুরীর আলোচনা শোনার জন্য আমরা প্রস্তুত নই, ঠিক কিনা বলেন? ইমানদারেরা সব দিতে পারে, জান দিতে পারে, মাল দিতে পারে, কিন্তু ইমান দিতে পারে। এই কথাটা মনে রাখবেন। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে দুঃখ ভরা মন নিয়ে বলতে হয়, নবীজির শান ও আজমতকে নিয়ে যারা কটূক্তি করে তাদেরকে আমি বলতে চাই, কান খাড়া করে শোনো, নবীজির ইজ্জত, নবীজির সম্মান, নবীজির মর্যাদা চাইলে তুমি কমাইতে পারবে? কথা বলেন, পারবে? নবীজিকে সম্মান দিয়েছেন তো দিয়েছেন কে? এই মুসলমান আওয়াজ করে বলেন, দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এমন মর্যাদা দিয়েছেন, নবীজির মর্যাদা গগনচুম্বী। আল্লাহর নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মে হানির ঘর থেকে নিয়ে শুরু করে ইয়াসরিব, ইয়াসরিব থেকে বেতেলহাম, বেতেলহাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে সমস্ত নবীদের ইমামতি করে আল্লাহর নবী আরোহণ করলেন, বুরাকে আরোহণ করলেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন, প্লুটো, মিল্কি, ব্রাহ্মল, ধূমকেতু, নিহারিকা, গ্রহাণুপুঞ্জ, তারপরে লামাকান, লাজামান, আল্লাহ পাকের এই যে প্রথম আসমান আদম নবী প্রথম আসমানের সঙ্গে, প্রথম আসমানে আদম নবীর সঙ্গে দেখা করেছেন। প্রথম আসমান আদম নবী, দ্বিতীয় আসমান হযরত ইউসুফ নবী, তৃতীয় আসমান হযরত ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ আসমান হযরত ঈসা আলাইহিস সালাম, পঞ্চম আসমান হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমান মূসা কালিমুল্লাহ, ও সপ্তম আসমান হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। সাত আসমানের মধ্যে 7-8 জন নবীর সাথে সাক্ষাৎ করে আল্লাহর নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পেরিয়ে নবীজি চলে গেলেন আল্লাহ পাকের আরশে। আল্লাহ বলেন, হাবিব, আপনাকে এখানে এনে, এই স্টেজে এনে আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা, আপনার তাকির, আপনার ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ বুলন্দ করে দিয়েছি। ওয়ারাফানা লাকা যিকরাক, দোস্ত হে, আপনার মর্যাদাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করে দিয়েছি। কুল্লামা যুকিরতু যুকিরতামাই, হাবিব, আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়। গোলকে গোলকে, গ্রহে নক্ষত্রে, আকাশে জমিনে, পাহাড়ে পর্বতে, কোরআনে, কিতাবে, Waz এ মাহফিলে, খানকায়, আলোচনায়, জান্নাতের গেইটে গেইটে, প্রত্যেকটা রুমে রুমে হাবিব আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়। কেউ মাইনাস করতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাজিরিন, রাগ করছেন? রাগ করছেন? নবীজির স্লোগানকে যারা ফালতু বলে আমরা তাদের আলোচনা শুনতে চাই না, ঠিক কিনা বলেন? তারা যুগে যুগে সময়ে সময়ে দেখেছি তারা মিথ্যাচার করেছে। যেই ভণ্ড এই কথা বলেছে সে সবচাইতে বড় মিথ্যুক বাংলাদেশের মধ্যে প্রমাণ হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু লিখবেন ইউটিউবে 1990, সব রেকর্ড আয়া বলবো, কথা কোন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা?